আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছি, আমাদের গন্তব্য সাঁতরাগাছি। আর এখন হচ্ছে 4:30-এর আশেপাশে বাজে, 12:30। আর আমি কাল সকালের ব্রেকফাস্ট মানে চাউমিন বানাতে শুরু করেছি। একটু চিকেন চাউমিন বানিয়ে রাখি, কারণ সকালে
ঘড়িতে তখন বাজে 4:30, আর আমরা সাঁতরাগাছির উদ্দেশ্যে রওনা দিলাম। পৌঁছালাম সাঁতরাগাছি।
তুই তো আমাকে বলবি আমি সস খাই না বলে নিয়ে নি, তোরা সবাই, তুই তো জানতিস, অরিন্দমও তো জানতিস, তা তুই বলবি তো। রূপসী বাংলা আমাদের নামিয়ে বিষ্ণুপুরের দিকে চলে যাচ্ছে।
বলার অবকাশ রাখে না, আমি ঋতুপর্ণা, আর আমার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি আর আমার সৈন্যবাহিনী চলেছি নতুন কোনো গন্তব্যে। সেই পর্বটা শুরু করি, চলুন ব্লগটা শুরু করি। সবার আগে পরিচয় পর্ব।
অরিন্দম, দীপ, ইনি হলেন আমাদের বুম্বা বাবু।
প্রতি বছরই পুজোর সময় বা পুজোর পরে কোথাও না কোথাও আমরা বেড়াতে যাই। এবছরও সেই মতো সবই ঠিক ছিল। গত ২৩শে অক্টোবর যাওয়ার কথা ছিল পুরীতে, কিন্তু দানার জন্য সেটি ক্যান্সেল হয়। তারপরে শুরু হয় নতুন এই গল্পটি। চলুন, টিকিট কাউন্টারে চলে এসেছি আর হাতে টিকিটগুলো পেয়েও গেছি।
অনেক কষ্টে প্রচুর ব্যস্ত ছিলাম কদিন ধরে, মানে দুই মেয়ের পরীক্ষা শেষ হলো জাস্ট, তারপর থেকে ওদের প্র্যাকটিক্যাল আছে 4টে সাবজেক্টে, সেই প্র্যাকটিক্যালের প্র্যাকটিস শুরু হচ্ছে। যদিও পরীক্ষা দেরি আছে, ডিসেম্বরে পরীক্ষা, সেই সমস্ত শুরু হচ্ছে বলে মানে প্রতিদিন বেরোনো ওদের নিয়ে, তারপর আমার স্টুডেন্টদের সব পরীক্ষা, তাদের পরীক্ষা নেওয়া, প্রশ্ন দেয়া ইত্যাদি মিলিয়ে ভীষণ ব্যস্ত ছিলাম। ব্যাগ প্যাক তো হয়ই হলো না, পুজোর পরের টিকিট দানার জন্য ক্যান্সেল হলো, তাই দুদিনের জন্য ছোট্ট ট্রিপে
যাওয়া যাক কোথাও।
সব রেডি পড়াশোনা?
তো তার প্রথমেই যেটা
শর্ট কোয়েশ্চেন ভালো করে হয়েছে তো?
হুম, শর্ট প্রশ্ন কোনো অসুবিধা নেই।
পরীক্ষার পর গল্প করা হবে, ঘুরতেও যাওয়া হবে একদিন। আমি ঘুরে ফিরে আসি, তাহলে কোনটা নেবো বল?
তারপরে ব্ল্যাকের সাথে, ব্ল্যাকের সাথে এটা মানাবে।
ঘুরতেও যাওয়া হবে একদিন। ব্ল্যাকটাই নেবো, তাহলে এটা বাতিল তো?
হ্যাঁ, এটা বাতিল।
এবারে আমি গিয়ে কি তোর পছন্দের জামা কাপড় পরবো?
হুম।
তাই? ওকে। তাহলে
যেখানেই যাই না কেন তার আগে কিন্তু গড়িয়াহাটে আমায় যেতেই হয়। টুকটাক ম্যাচিং করে কিছু কেনাকাটি সবসময়ই লেগে থাকে। আর আজকেরও গৌরিকাকে স্কুলে দিয়ে আমি চলে এসেছিলাম গড়িয়াহাটে। একটা মহালক্ষ্মীর সেট নিয়েছি, তবে এটি নয়, এই সেটটি নিলাম শাড়ির সাথে ম্যাচ করে। চলুন বাকি জিনিসগুলো এবারে গুছিয়ে নিই। খুব ইম্পর্ট্যান্ট, এটা কিন্তু সৈন্যবাহিনীর জন্য গোছানো হচ্ছে। সৈন্যবাহিনীর দাদামণি এগুলো এনে দিয়েছে তাদের জন্য।
এখন রাত 12:30, আর আমি কাল সকালের ব্রেকফাস্ট মানে চাউমিন বানাতে শুরু করেছি। একটু চিকেন চাউমিন বানিয়ে রাখি, কারণ সকালে উঠে এত কিছু পারবো না। 4টে 4:30 নাগাদ আমরা বেরোবো বাড়ি থেকে। পেঁয়াজটা ভাজতে দিয়েছি, একদম নর্মাল চিকেন চাউমিন করব। আর এই চাউমিনটা তো আগেই সিদ্ধ করে রেখে দিয়েছি।
আর এখানে চাউমিন তো হয়ে গেছে। চিকেন দিয়ে ক্যাপসিকাম দিয়ে চাউমিন করেছি, একটু শসা কুচিয়ে দেবো সকালবেলায়, পেঁয়াজ আর শসা। আর এখানে ডিমটা ভাজছি, এই ডিমটা একটু মিশিয়ে দেবো।
আর এখানে একটু চাউমিন রাখা আছে, মিশিয়ে দিই।
এখন 4টে বাজে, আমি ঘুম থেকে উঠেছি 3টের সময়। মাত্র আধ ঘন্টা আমি ঘুমিয়েছি। টিফিনটা গুছিয়ে নিলাম। Mr Panda আমাদের এগিয়ে দিচ্ছে, ডলি মাসি আমার শাশুড়ি মা ছিলেন, আর গাড়ি তো এসেই গেছে। আর এখন হচ্ছে 4:30 বাজে। আমরা বাড়ি থেকে দুগ্গা দুগ্গা বলে সাঁতরাগাছির উদ্দেশ্যে রওনা দিলাম।
আমাদের গন্তব্য সাঁতরাগাছি। আর এখন হচ্ছে 4:30-র আশেপাশে বাজে। 6:28-এ ট্রেন হলেও আমরা একটু আগে আগেই যাচ্ছি। পেছনে ওদের দেখা যাচ্ছে না অন্ধকারের জন্য, পেছনে তিনজন আছে, মানে 3 ইডিয়েটস রয়েছে আমার পেছনে। দেখি ইডিয়েটস নাম্বার 1, তোমার মুখটা একটু দেখি। এই যে ইনি আছেন, আরো দুজন দুপাশে আছেন, ওনাদের দেখা যাচ্ছে না। তো সারা দিন কি করব সমস্ত কিছু দেখবো, কোথায় কোথায় যাবো। এই তোরা একটু মুখগুলো দেখা, মুখ দেখাই যাচ্ছে না অন্ধকারে।
এ বাবা বৌদি, চশমা
কিসের চশমা আনিস নি?
আমার বেকার যাওয়া যাবে বলে দিলাম।
এই একটু দেখাও না, আমার চশমাটা নিয়ে আসুক, 2 মিনিট তো লাগবে এখান থেকে বাড়ি আমাদের।
আমাদের সাঁতরাগাছি পৌঁছে দিয়েছিল এই ভাই। যাই হোক, ওনার নামটা জিজ্ঞেস করতে তো আমি ভুলে গেছিলাম। দিনের আলো ফুটে গেছে, আর বুম্বা তো ঘুমোচ্ছে, বাকি আমরা তিনজন জেগে আছি। মাঝখানে আমিও একটু যদিও ঘুমিয়ে পড়েছিলাম। 5:30টার একটু বেশি সময় হয়েছে, আর আমরা এসে পৌঁছালাম সাঁতরাগাছি স্টেশন।
আমায় দে।
ধর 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 ধর।
দে চল।
আমি এই প্রথম সাঁতরাগাছি থেকে ট্রাভেল করছি। সাঁতরাগাছি বা শালিমার থেকে আগে কখনো ট্রাভেল করিনি। যতবারই গেছি শিয়ালদা থেকে, নর্থ বেঙ্গল যখন গেছি, আর বাকি সমস্ত জায়গা হাওড়া থেকে। একবারই গেছিলাম বেনারস, চিতপুর, কলকাতা স্টেশন থেকে। প্রথমবার সাঁতরাগাছিতে এলাম, তবে হাওড়া শিয়ালদা স্টেশন অনেক জমজমাট। প্ল্যাটফর্মে পৌঁছে দেখলাম ট্রেন দিয়ে দিয়েছে রূপসী বাংলা। পুরুলিয়া পর্যন্ত ট্রেনটি যায়। আমাদের সিট ছিল 91, 92, 93 আর 94। ট্রেনটি কিন্তু বেশ ফাঁকা গিয়েছিল, ভিড়ভাট্টা ছিল না। আর জেনারেলেও টিকিট কেটে আমি দেখলাম অনেকেই কনফার্ম করিয়ে নিল। এই মুহূর্তে যেটার খুব দরকার ছিল সেটা এক কাপ চা।
দিকে ট্রেন যাবে, আমরা এইদিকে তাকিয়ে থাকবো,
সে কোনো প্রবলেম নেই।
মাথা না ঘুরে যাবে আবার।
কেন মাথা ঘুরবে কেন? হাওড়া পুরী বন্দে ভারত এক্সপ্রেস আমাদের পাশ দিয়েই পুরীর উদ্দেশ্যে দ্রুত বেগে এগিয়ে চলল। সকাল 6টা 31 মিনিট, 3 মিনিট লেটে আমাদের রূপসী বাংলা সাঁতরাগাছি স্টেশনকে ছেড়ে বিষ্ণুপুরের দিকে রওনা দিল। চলুন ট্রেনের গল্পটা শুরু করি, ট্রেনের জার্নিটা শুরু করি। আমাদের গন্তব্য বিষ্ণুপুর হলেও আমরা কিন্তু গড়বেতাতে প্রথম নামছি। চা নিলাম চারজনে, আর সাথে চাউমিনটা কিন্তু এবার খেতে হবে। এখন 8:30 বাজে, আর গড়বেতাতে আমরা নামবো সকাল 9টার সময়, তাই ব্রেকফাস্টটা আমরা করে নিলাম।
কিরে কেমন হয়েছে? ভালো হয়েছে?
সসের অভাব, বাদ বাকি ঠিক আছে।
বলছি একটু সস নিতে হবে, তুই তো কাল রাতে জানলি আমি করছি, বললি না কেন? তাহলে আমি নিয়ে নিতাম।
সসটা হলে জমে যেত।
আরে তুই তো আমাকে বলবি, আমি সস খাই না বলে নিয়ে নি। তোরা সবাই, তুই তো জানতিস, অরিন্দমও তো জানতিস, তা তুই বলবি তো।
আমি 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 তুমি চাউ করবে জানতাম, আমি বললাম স্যান্ডউইচ।
আমি স্যান্ডউইচ বানাবো বলেছিলাম না প্রথমে? হ্যাঁ
আমি তো সকালে এসে দেখছি তুমি চাউ করেছো।
হ্যাঁ, তুই যখন ওপরে গেলি তখন আমি গরম করছি। কাল রাত্রির 1টার সময় আমি চাউমিন বানাচ্ছি, বুম্বা তখন নিচে চলে গেছিস।
গাড়ির গতি কিন্তু প্রায় 107 কিলোমিটার। আর এখন আমরা এসে পৌঁছালাম চন্দ্রকোনা রোডে। চন্দ্রকোনা রোড আর গড়বেতার মধ্যে দূরত্ব 35 মিনিট। সকাল 9টা 5-এ গড়বেতায় পৌঁছবে রূপসী বাংলা। সবাই তাদের লাগেজ গুছিয়ে নিচ্ছে, গড়বেতা স্টেশন আসছে। চলুন এবার আমাদের গন্তব্যে আমাদের নামতে হবে। সমস্ত লাগেজ আমরা নামিয়ে নিয়েছি। এপ্রিল মাসে আমরা গিয়েছিলাম দার্জিলিং। দার্জিলিং, অফবিট দার্জিলিং, মিরিক, কার্শিয়াং একটা বড় ট্যুর আমরা করেছিলাম। মাঝে চলে গেছে অনেকগুলো মাস, কোথাও যাওয়া হয়নি। দুদিনের ছোট্ট ট্রিপে আমি আর আমার সৈন্যবাহিনী এখন আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। সমস্ত কিছু থাকবে পরবর্তী ব্লগগুলোতে। ছোটোখাটো সমস্ত ইনফরমেশান থাকবে আমার এই ব্লগগুলিতে। গড়বেতাতে আপনাদের সবাইকে স্বাগত। একটি প্যাসেঞ্জার ট্রেন ছেড়ে যাচ্ছে, আর এদিকে রয়েছে রূপসী বাংলা এক্সপ্রেস।
রূপসী বাংলা আমাদের নামিয়ে বিষ্ণুপুরের দিকে চলে যাচ্ছে।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি আমার ব্লগগুলো ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস দেবেন। যেতে যেতে ভালো লাগলে পেজটাকে ফলো করে নেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটি ব্লগে। নমস্কার।